আসমান জমিনের মালিক আল্লাহ, তিনি নিজেকে বলতেছেন রব্বুল আলামিন, তিনি হচ্ছেন আপনার আমার মালিক। তিনি বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি নবীর বাড়িতে আগে যাও অথবা আমার হাবিবের বাড়িতে বসে বসে আড্ডাবাজি করো, এইটা তো আর দশটা বাড়ির মতো বাড়ি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যা করতেছো, ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা ফায়াস্তাহি মিনকুম। আমার নবী লজ্জাশীল, লজ্জার কারণে বলতে পারে না, কিন্তু আমার হাবিব কিন্তু কষ্ট পায়। আল্লাহর নবীর কষ্ট স্বয়ং রব্বুল আলামিন বলে। কেন আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিকভাবে এগুলা বলছে, সামনে গেলে আরো বুঝতে পারবেন, খেয়াল করেন। আমি মূল পয়েন্টে আসতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহু লা ইয়াস্তাহি মিনাল হক। আমার নবী লজ্জা পেলে কি হবে? আমি আল্লাহ বলছি, আমি সত্য কথা বলতে লজ্জা পাই না। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি সত্য বলতে লজ্জা পাই না, আমার হাবিবের কষ্ট হয়, সাবধান হও তোমরা। ও মুসলমান, নবীর বাড়িতে একটুখানি অবস্থান করে বেশি কাল গল্প করলে, নবীজির বাড়িতে দাওয়াত দেওয়ার আগ মুহূর্তে এসে যদি আল্লাহর নবী কষ্ট পান, লজ্জায় বলতে পারেন না, কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহ হকটা বলে দেন। ওই আল্লাহ বলছেন, নবীর ইতাআত করো, নবীর সুন্নাত পালন করো। আর নবীকে যদি আপনি না মানেন, নবীর সুন্নাতকে যদি আপনি অবজ্ঞা করেন, আল্লাহ রাব্বুল আলামিন হক যেটা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সত্য বলতে আল্লাহ দ্বিধান্বিত হন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি নবীর তরিকায় চলে না, নবীর সুন্নত পালন করে না, তার প্রতি কিরকম ক্রোধান্বিত হতে পারে? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাক ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কে দেখতে পায় না? বাবা আপনি সামনে চলে আসেন, এদিকে আসেন আব্বা, একটু কষ্ট করে আসেন। মুরব্বীকে একটু আগায় দেন তো, ঠিকই তো আছে, মুরব্বী দেখতে পায় না, কষ্ট করে এখানে আসেন বাবা, না স্টেজে আসেন, সমস্যা নেই, মুরব্বী মানুষ আসেন বাবা, এদিকে আসেন। ভাই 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 এত রাগ করে না ভাই, এক মুরব্বীকে একটু মাইনে নিছে, আপনাদের সবাই ক্যামেরা তো দিছে, সেট করছে, কি করবে, ক্যামেরা তো আসেই নাই আজকে এক হিসাবে। কই গুইনা তো বিশটা ক্যামেরা মিলাতে পারি, মসজিদের মধ্যেই তো তিরিশ চল্লিশটা ক্যামেরা চলে আসে অনেক সময়। যাই হোক, ঠিক আছে বাবা, ওকে, আলহামদুলিল্লাহ। উনত্রিশতম এগারো দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ঐতিহাসিক কালীগঞ্জ গাজীপুর চুপাইয়ের উচ্চ বিদ্যালয় মাঠের আজকের এই নবম দিবস, আজকের এই নবম দিবসের সম্মানিত সভাপতি জনাব মোশাররফ হোসেন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আজকে কথা বলেছেন মুফতি ওবায়দুল্লাহ বিন আব্বাস, কিছুক্ষণ পূর্বে কথা বললেন আমাদের বন্ধুবর মুফাসসির কোরআন হযরত মাওলানা সিফাত হাসান দামাত বারাকাতুহুল আলিয়া। আজকের এই মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত দিন দরদি ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, পর্দার আড়াল থেকে শুনছেন যারা, আমার প্রিয় তরুণেরা, স্নেহের ছোটরা, সকলকে একবার সালাম দিয়েছি। আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চোপায়ের ভাইরা কেমন আছেন? গত বছরের মাহফিলে যেরকম ছিলেন ওই একই ফিলিংসে আছেন না এই বছরে ফিলিংসের পার্থক্য হয়েছে? পার্থক্য হয়েছে। আমাকে একজন বলছে যে হুজুর জান খুলে কথা বলবেন। আমি বললাম ভাই মানে? কয় কোনো বাধা বিপত্তি নাই। আমি বললাম বিগত দশ বছরই তো আমি বাধা বিপত্তি মানি নাই, নতুন করে আবার বাধা দেওয়ার আর না দেওয়ার কি আছে? আমি কি নতুন করে এরকম বলা লোক নাকি? যারা এর আগে মোনাফেকি করছিল এখন সময় পেয়ে সুসময়ের মাসি হয়েছে, এটা তাদের মামলা। আমি দশ বছর একইভাবে বলতেছি, সুতরাং আমার মামলা এটা না। তবে পরবর্তীতে বুঝছি বেচারির মনের দুঃখটা কোথায়। উনি বলতেছে হুজুর আপনারা বলছেন মাহফিল কোন রকম হইছে, কিন্তু এই এলাকায় অনেক মানুষ ছিল যাদেরকে সিভিলে পুলিশ হয়রানি করে মাহফিলে ওয়াজ শুনতে পর্যন্ত আসতে দেয় নাই, আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিবর্তিত সময় দিয়েছেন, কিন্তু আমাদের আল্লাহর কাছে দোয়া করা উচিত এই পরিবর্তিত সময়টুকু যেন ইসলামের পক্ষে, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে কাজে লাগে। কেননা শকুন এখান থেকে উড়ে যে আরেক জায়গায় বসছে, শকুন কিন্তু মরে না।
সুতরাং এই শকুনের কাজ যেরকম সুযোগ পেলে ছোঁ মেরে মুরগির বাচ্চা খাওয়া, ওই রকম এই শকুনগুলির চোখ এখনো আমাদের দেশের দিকে আছে। আল্লাহ যেন আমাদেরকে সকল প্রকার এই দেশের অনিরাপত্তা থেকে আমাদের দেশের সার্বভৌমত্বকে আল্লাহ যেন হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল কারীম থেকে কথা শুনবো। নির্ধারিত বিষয় দেয়া হয়েছে, আমি নির্ধারিত বিষয়ে অল্প কিছু কথা বলবো প্রিয় ভাইয়েরা। তবে তার আগে বলতে চাই প্রিয় ভাইয়েরা, এই যে দুনিয়ায় আমরা আছি, এই দুনিয়াতে আমাদের উপরে কম বেশি মুসিবত আছে। আমি যা বলছি আজকের আয়াতে কারিমার আলোকে পড়ালেখা করে সেইটুকু বলছি। এরকম আমার কাছে অসীম জ্ঞান নাই যে পুরা কোরআনের তাফসিরের সব জায়গা আমার জানা আছে, এরকম না। কিন্তু আমি টু the পয়েন্টে থাকতে চাই, এই জন্য এই আয়াতে কারিমার আলোকে আমি কিছু কথা বলতে চাই। ভালো করে একটু খেয়াল করেন, এই জন্য বলছি যে দুনিয়াতে আমাদের উপরে বিভিন্ন ধরনের বিপদ আপদ মুসিবত আসে কিনা? আসে কিনা? মুসিবত আসে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরা তাগাবুনের ভিতরে, কোরআনের চৌষট্টি নম্বর সূরা, সূরা তাগাবুনে আল্লাহ বলছেন তোমাদের উপরে যা বিপদ আসে সব বিপদই আসতে পারে, কিন্তু কোন বিপদ আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের বাহিরে নয়। মানে রব্বুল আলামিন জানেন না বান্দার বিপদ, বান্দার মুসিবত, আল্লাহ এদিকে খেয়াল করার সময় পাচ্ছে না। আমেরিকায় নির্বাচন চলতেছে জন্য আল্লাহ ওখানে ব্যস্ত আছে, নাউজুবিল্লাহ বলেন। বিষয় কিরকম না, বরং আমাদের যত বিপদই আসুক আল্লাহ বলছেন সব বিপদ আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের ভেতরে। এরপরে আল্লাহ বলছেন যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিপদ দিলেন, এই বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফেলে রেখে শেষ করে দিতে চান না, বরং রব চান তোমার বিপদ হলে তুমি যেন উদ্ধার পাও, ওই উদ্ধার হওয়ার রাস্তাটাও আমি আল্লাহ তোমাকে বাতলায় দিতে চাই। সুবহানাল্লাহি বিহামদিহি।